গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও তো আছি ভীষণ ভালো। আজকে ছিলাম ভোরবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটতে, তো তারপর বাড়িতে এসে ভাবলাম একটু মায়ের কাজে হেল্প করে দিই। তো সেই জন্য ঝটঝট করে বিছানাটাকে একদম পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর তারপর একটু ঘরটা ঝাড় দিয়ে ঘরটা নেব মুছে, যাতে মায়ের একটু কাজে হেল্প হয়ে যায়। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো যাই হোক, এখন আমি সুন্দরভাবে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর তারপর আমি ঘরটাকে ভালোভাবে মুছেও নিয়েছি। তারপর এবার এখানে আমি সোজা চলে এসেছি উঠোনটা ঝাড় দিয়ে নেওয়ার জন্য। এখন উঠোনটা পরিষ্কারভাবে ঝাড় দিয়ে নেওয়ার পর আমি ব্রাশ ট্রাশ করে একদম ফ্রেশ হয়ে তারপর আমার যার বাকি সমস্ত কাজ থাকে সেগুলো শুরু করব। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। আরও যদি তোমরা এরকম ভিডিও দেখতে চাও, কী ধরনের ভিডিও দেখতে চাও, সেই সমস্ত কিছু তোমরা আমাকে কমেন্ট করতে পারো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তারপর হাত মুখ ধুয়ে ঘরে আসার পর আমি এখানে বানিয়ে নিচ্ছিলাম মর্নিং ড্রিঙ্ক। তো মর্নিং ড্রিঙ্কে দেখো এখানে একটু ভালোভাবে একটু পরিষ্কার জল নিয়ে নিয়েছি, আর সাথে দেবো চিয়া সিড। তো এটাকে কিছুক্ষণ ভিজতে দেবো, আর তারপর আমি এটা খেয়ে নেব। তো চলো দেখতে থাকো। তো তারপর এখানে আমি জলের বোতলটাকে রিফিল করে নিয়েছি, কারণ আমি তো একদমই জল খেতে ভুলে যাই। আর এই জল বোতল জলের বোতলটাকে ভরে যদি হাতের কাছে রাখি তাও একটু আধটু জল খাওয়া হবে, আর নয়তো নয়। তাই জন্য একটু ভালোভাবে জলটাকে ভরে আমি হাতের কাছে রেখে দিয়েছি, আর সারাদিন এটাকে সিপ সিপ করে খেতে থাকবো। আর তারপর আমার সকালের ব্রেকফাস্টটা এখানে আমি সকাল সকাল রেডি করে রেখে দিচ্ছি। তো এখানে আছে ওটস, সাথে আছে টক দই আর কিছু, আর আছে কিশমিশ আর খেজুর। সুন্দরভাবে এটাকে মিশিয়ে রেডি করে রেখে দিয়েছি। তারপর এখন আমি আমার সকালের মানে যে হালকা একটা টিফিন থাকে সেটা করছি। এটা হচ্ছে একদম শুকনো একটু চিড়ে ভাজা খেয়ে নিচ্ছি এখন, আর একটু হালকা ফোন ঘাঁটছি। আর তারপর আমি আর বাকি যে সমস্ত কাজ আছে সেগুলো কমপ্লিট করব। তো সকাল থেকেই তো ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল, ওই এগারোটা নাগাদ দেখো একদম ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। তো তার কিছুক্ষণ পর ওই দেড়টা নাগাদ আমি করে নিয়েছিলাম দুপুরে আমার লাঞ্চটা। তো লাঞ্চে ছিল ডালিয়া, আর ছিল ঘরেরই তৈরি মাছের যে ঝোলটা হয় সেটা, আর ছিল স্যালাড। তো দুপুরের খাবারটা খেয়ে নেওয়ার কিছুক্ষণ পরে আমি এখন খেয়ে নিয়েছি একটু ফল।
তো তারপর তো এরকম ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে এক টানা দেড় ঘন্টা একটা ভালো ঘুম দিয়ে নিয়েছিলাম। আর তারপর আমি তো ঘুম থেকে উঠে দেখছি মা দিচ্ছে সন্ধে, তাই ঝটপট করে উঠে বসে পড়েছি। তাই মা সন্ধে দিচ্ছিলো, সেটা একটু রেকর্ড করছিলাম। আর তারপর চলো তোমাদের সাথে আরেকটু ব্লগটা কন্টিনিউ করবো, দেন ব্লগটা এন্ড করে দেবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো সন্ধ্যেবেলায় তো ওই হালকা টিফিন করার পর বেশ অনেকটা টাইম কেটে গেছিলো। তারপর মা এখানে করে নিচ্ছিলো গরম গরম ফুলকো ফুলকো রুটি। তো এই রুটি দিয়ে ছিল ঘুগনি, আর সাথে ছিল মাছের তরকারি থেকে আমি মাছ নিয়েছিলাম আর একটু সবজি নিয়েছিলাম সেটার থেকে। তো ওটা দিয়ে তাড়াতাড়ি করে রাতের ডিনারটা সেরে নিলাম। আর তারপর চলে আসলাম আমি বিছানাটা গুছিয়ে নিতে। গুছিয়ে নিতে বলতে কি বিছানাটা করার জন্য, যেহেতু রাত্রেবেলা ঘুমাবো তাই জন্য সুন্দরভাবে বিছানাটা ঝেড়ে বালিশপত্র পেতে মশারিটা টানিয়ে নেব। এখন যেহেতু বর্ষাকাল, তো সেই কারণে মশারিটা তো টানাতেই হবে, নাহলে ভীষণ মশার উৎপাত। তো তাই জন্য তাড়াতাড়ি করে বিছানাটা একদম করে নিচ্ছি। আর আমার সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখার জন্য অনেক ধন্যবাদ। আর এত এতটা যখন দেখেই ফেলেছো, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।